বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এই তো আজকে আপনাদের সাথে শেয়ার করবো ঈদের দিনের ভিডিও। আমার ভাই সকালে নামাজ পড়তে যাচ্ছে মসজিদে। আমাদের এখানে মাঠ নেই, মসজিদে নামাজ পড়া হয়, বড় মসজিদে বাবা আগে গিয়েছে। আর এখানে আমার মা এই যে সকালে রান্না করছে লাচ্চা সেমাই আর জর্দাও রান্না করা হবে। আমার ছোট্ট ভাই আর আমার মেয়ে জর্দা খেতে খুব পছন্দ করে, লাচ্চার জর্দা। জর্দার জন্য এখানে ড্রাই ফ্রুটস কেটে নিয়েছি। আর লাচ্চা সেমাই ডেকোরেশনের জন্য এই তো বাদাম, মোরব্বা, কিশমিশ, আর এখানে ডাউল ভিজিয়ে রাখা হয়েছে, মুগ আর মসুর ডাল, খিচুড়ি রান্না হবে। আর সেমাইগুলো ঘি দিয়ে ভেজে নিচ্ছি। ঘিয়ে ভাজা এই সেমাইয়ের দুধ দুলারিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আমাদের ফ্যামিলির সবাই এটা খুব পছন্দ করে। এর রেসিপি কিন্তু আমি আপনাদের সাথে এর আগেও শেয়ার করেছি। ঘি দিয়ে দিলাম, আম্মুকে সেমাইটা আমি ভেজে দিলাম। এই তো রান্না প্রায় হয়ে এসেছে, সেমাই কিছু দেওয়া হয়েছে আর বাকিটুকু দিয়ে দিলাম ভেজে। দুধ একদম ঘনে ঘন করে জাল দিয়ে নিতে হয়, তাহলে সেমাইটা খেতে বেশি মজা লাগে। আম্মু সেমাই রান্না করছে, তো মেয়ে বললো আমি একটু আমার মুশফিক মামাদের বাসায় যাব। মুশফিক হচ্ছে আমার বান্ধবীর ছেলে, পাশের বাসায়, তার বাসায় গেলাম। ছাদে তারা কোরবানি করছে মাশাআল্লাহ। এই তো তাদের খাসি কোরবানি হয়ে গেছে, আর তাদের ভাড়াটিয়ার খাসি, সাদা খাসিটা তাদের ভাড়াটিয়ার। তারপর নিচে নেমে আসলাম, আমাদের দোকানের সামনে আমাদের কোরবানি হয়, বাসার নিচে জায়গা নেই। এই তো এখানে গরু কেনা হয়েছে, কালো গরু আর কালো খাসি কেনা হয়েছে। এবার গরুটা মাশাআল্লাহ ভালোই হয়েছে। আর এই তো এই যে খাসিটা আমি কোরবানি দিয়েছিলাম, খাসিটাকে একটু আদর করে দিচ্ছে আমার মা। মেয়ে বলছে আম্মু একটু আদর করে দাও, আর চোখটা দেখে খুব মায়া মায়া লাগছে, আমার খুব খারাপ লাগছে। তো এই যে একটু আদর করে দিলাম, সত্যি দেখুন চোখটা দেখে এত মায়া হচ্ছে। তো মেয়ে বললো আমি একটু ওকে পাতা খাওয়াবো। এই তো আমাদের দোকানে যে ভাইয়ারা আছে ওদের বলেছিলাম কাঁঠাল পাতায় আনতে, ওরা যে আমের পাতা নিয়ে এসেছে। মেয়ে তো ছাগলকে পাতা খাওয়াচ্ছে, আর দোকানে যে উনি কোরবানি করবেন উনি এসে বসে আছেন। তো এই তো তারপরে বাসায় চলে আসলাম। আসার পর আম্মু দেখছি জর্দাটা রান্না করে ফেলেছে আগেই। আমাকে বললো একটু বেড়ে নাও। আর এখানে যে ঈদের আগের দিন আমি মুরগির মাংস সুন্দর করে কষিয়ে রেখেছিলাম, এটা হচ্ছে পাকিস্তানি মুরগি, খিচুড়ি রান্নার জন্য আগেই কষিয়ে রেখেছিলাম যাতে কাজটা সহজ হয়। আম্মু এখানে খিচুড়িও রান্না করে নিচ্ছে। দুই কড়াইতে খিচুড়ি দেওয়া হয়েছে, কারণ গ্যাসের চুলায় একবারে বেশি করে রান্না করা সম্ভব হয় না, আর দেরিও হয়ে যায়, এই জন্য আম্মু দুই কড়াইতে বসিয়ে দিয়েছে। কারণ আমাদের যারা কোরবানি করবেন, মাংস কাটাকাটির কাজ করবেন, তারাও খাওয়া দাওয়া করবেন, এই জন্য দুই পাশে খিচুড়ি বসিয়ে দেওয়া হয়েছে। আর এই যে আমার ছোটো ভাইয়ের ওয়াইফ, সে কিন্তু সুন্দর করে সাজিয়ে নিচ্ছে। মেয়ে এখানে বসে বসে খাচ্ছে, সে তো খুবই খুশি। তো এই তো বেড়ে নিচ্ছে আমার ভাই, সেও খাবে, নামাজ পড়ে চলে এসেছে।
আম্মুর হাতে লাচ্চা সেমাই অনেক মজা লাগে খেতে। আমার আম্মু খুব ভালো রান্না করে, কারণ দুধগুলো খুব ঘন করে জাল করে নেয়। তারপরে আমার ভাই বলল যে একদম ঝালমুখো করে উঠি। সে যে খিচুড়ি খাচ্ছে, মুরগির মাংস দিয়ে রান্না করা খিচুড়ি অনেক টেস্ট হয়েছে। ঈদের দিন সকালবেলা খিচুড়ি খেতে অনেক ভালো লাগে। তো তো আমিও এখানে খেয়ে নিচ্ছি একটু। আম্মু বললো তুমি একটু খেয়ে নাও, অনেক মজা হয়েছে লাচ্চা সেমাইগুলো। তারপরে দোকানে গেলাম, দোকানের সামনে গেলাম, গিয়ে দেখি যে গরু জবাই করা কিন্তু হয়ে গিয়েছে, কাটাকুটি চলছে, জবাই করার কাজ চলছে। তো এখানে আমার মেয়ে আর যেটা আমার ভাগ্নে হয়, চাচাতো বোনের ছেলে, তারা সমবয়সী, তাদের খুব মিল, দুজন খেলা করছে। তারপরে বাসার ভিতর চলে আসলাম। আমাদের বাসার নিচেই কিন্তু কাটাকুটার কাজটা হয়। আর বাইরে কিন্তু অনেক বৃষ্টি, ঈদের দিন অনেক বৃষ্টি নেমেছিল। তো বৃষ্টিতে আসলে অনেকজনেরই সমস্যা হয়েছে, কারণ সবার কাজ শেষ হয়নি, অনেকেরই সমস্যা হয়ে গিয়েছিল ঈদের দিন, আবার অনেকের আগেই শেষ হয়ে গিয়েছিল। তো এখানে যে ওরা খাওয়া দাওয়া করে নিচ্ছে অনেকে, মাংস কাটাকাটির কাজ চলছে। তো আমাদের ম্যানেজার ভাই সে একাই খাসিটা কেটে নিয়েছে, আর যেটা ম্যানেজার ভাইয়ের ভাই সেও কাটছে। সবাই একসাথে মিলেমিশে তারা কাজ করছে। ভিডিওটা আপলোড করতে আপনাদের সাথে আমার অনেক দেরি হয়ে গেল। আমি ঈদের দিনে ভিডিওটা পরের দিনই আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম, কিন্তু ব্যস্ততার কারণে পাইনি। কারণ ঈদের পরে যায় অনেক জায়গায় বেড়াতে গিয়েছিলাম, দেশের বাড়ি গিয়েছিলাম, বিয়েও খাওয়া হয়েছে দুইটা, এই জন্য পাইনি। তো এই যে এখানে নেহারি যে পায়াগুলো সেগুলো কিন্তু গরম পানি দিয়ে আম্মু উঠিয়ে দিয়েছে। আর আমার ভাই এখানে লিস্ট করছে বসে বসে মাংস কিভাবে কাকে বন্টন করা হবে, সব নাম নিয়ে লিস্ট করা হচ্ছে, নাম লিখে। তো এখানে মাংস এসে গিয়েছে, তা আম্মু এখন মাংস সবাইকে দিবে। প্রচুর লোক এসেছিল। তো আমরা ঈদের দিন কিন্তু গেট বন্ধ করি না, গেট একদম খোলা রাখি। আর আমার বাবা বারবার নিচে গিয়ে দেখে কে আসছে না আসছে, তাদের ডেকে নিয়ে আসে উপরে দেওয়ার জন্য। তো এটা কিন্তু শো অফ করছি না, এমনি আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর আম্মুর রান্না হয়ে গিয়েছে। ঈদের দিনে মাংস কিন্তু খেতে অনেক মজা লাগে, যে কোনোভাবেই রান্না করলে ভালো লাগে। আলহামদুলিল্লাহ মায়ের হাতে রান্না করা খাবার খেতে পাচ্ছি, এটা কিন্তু আল্লাহর একটা রহমত। আপনাদের কাদের এখনও মায়ের হাতে খাবার খাওয়ার সৌভাগ্য আছে কমেন্ট করে জানাবেন। আর তো এখানে আমিও খেয়ে নিচ্ছি। তো মেয়েকেও খেতে দিয়েছি। মেয়ের খুব মন খারাপ, তার পছন্দের একটা জুতা সেটা চুরি হয়ে গিয়েছে ঈদের দিন। তার গোল্ড ফিশ যে স্যান্ডেলটা ছিল সেটা কে বা কারা মাংস নিতে এসে চুরি করে নিয়ে গিয়েছে, এজন্য তার অনেক মন খারাপ। সে কিন্তু খেতে চাচ্ছে না, যে আমার সাথে রাগারাগি করছে, খাবে না। তো আমি তাকে অনেক বুঝিয়ে খাওয়ালাম যে কিনে দেবো। ওর মামা বললো আমি কিনে দেবো, খাও। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন।